এই যে এই বেগুন গাছটার পাতাগুলো দেখেন একদম হলুদ হয়ে গেছে, মানে পাতার যে শিরা উপশিরা সবগুলো দেখেন একদম হলুদ হয়ে গেছে। এগুলো মূলত গাছের অনেক কারণে হয়ে থাকে। একদম চারদিকে দেখেন। হ্যালো ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আর কি আমাদের এদিক বৃষ্টি হচ্ছে, মানে অনেক আশা আকাঙ্ক্ষার পর আজকে বৃষ্টি হচ্ছে। অনেক দিন ধরে তীব্র গরমে থাকা যাচ্ছিল না আমাদের রংপুর বিভাগে, তো আজকে অনেক দিন পর বৃষ্টি হলো। তো ভিউয়ার্স, আজকে আমরা জানবো বেগুন খেতে বৃষ্টি হওয়ার পর যে পানি বাঁধবে তারপর যে সমস্যা হয় এবং তার সমাধান কি, আমরা সেই সম্পর্কে আজকে জানবো। তো এই হচ্ছে বেগুন গাছগুলো দেখতেছেন আপনারা। এই যে দেখেন, এটা কিন্তু পানি থেকে একটু উঁচুতে আছে, তো গাছটা অনেক সুস্থ সবল আছে। এই গাছগুলো একটু বড় হয়। এই যে দেখেন এইদিকে বৃষ্টি কিন্তু পড়তেছে। আর এই গাছগুলো দেখেন একদম ছোট ছোট গাছ, কারণ বৃষ্টির কারণে এই গাছগুলো যে পানি পাচ্ছে তার শিকড়ের মনে করেন সঠিক পরিমাণ খাবার পৌঁছাতে পারেনি, শিকড়গুলো একদম জাম লেগে গেছে, আলো বাতাস পরিপূর্ণ পায়নি, সে কারণে এই গাছগুলো দেখেন একদম ছোট ছোট আছে। তো এই কারণে আপনারা কি করবেন আর কি, আপনার প্রথম কাজ হলো আপনার জমিতে পানি রাখা যাবে না এবং পানি বের করার জন্য সঠিক মানে রাস্তা বের করে দেবে, মানে ড্রেন বার করে দিতে হবে যাতে পানিগুলো দ্রুত আউট হয়ে যায়। তো দেখেন এই গাছগুলো ঠিক আছে, কয়েকদিনের রোদে আবার ঠিক হয়ে গেছে, কিন্তু আবার পানি হওয়ার কারণে আবার এই গাছগুলো ডাউন হয়ে যাবে এবং পরবর্তীতে আবার ঝোলা মেরে মারাও যেতে পারে। কারণ এখানে পানি দেখেন বেঁধেই আছে, একদম গোড়ালিতে পানি আটক হয়ে আছে। এভাবে কিন্তু পানি আটক করে রাখা যাবে না। ওই যে তো এই গাছটা একটু দেখেন, এই যে দেখেন এখানে পানি কিন্তু একবারে গোড়ালি পর্যন্ত আছে। গোড়ালি পর্যন্ত থাকার কারণে এই যে দেখেন পাতার অবস্থাটা কী হয়ে গেছে। তো এইভাবে দীর্ঘদিন পানি বাঁধলে কিন্তু গাছ অটোমেটিক্যালি এরকম হয়ে যাবে, খাবার টাবার বন্ধ হয়ে যাবে এবং মনে করেন যে সালোক সংশ্লেষের সময় কাজটা বন্ধ হয়ে যাবে, খাদ্যের যে প্রক্রিয়াটা চলবে এটা চলমানটা ব্যাহত হবে আর কি। তো এই যে দেখেন এই দিকের গাছগুলো দেখেন আর এই দিকের গাছগুলো দেখেন। তো এইভাবে পানি রাখলে কিন্তু আপনাদের গাছে অনেক ক্ষতি হবে, এরকম পাতা হলুদ হয়ে যাবে এবং গাছ ঢলে পড়ে যেতে পারে এবং অনেক গাছ মারাও যাবে। আর গাছের বৃদ্ধিতে ব্যাহত হবে, বৃদ্ধিতে ঘাটতি থাকবে, খাবার দাবার বন্ধ হয়ে যাবে। তো আপনারা গাছের এই সমাধানটা দেখেন, এই যে দেখেন পানি বাঁধার কারণে এমনটা কিন্তু হয়ে যায়। এখন এই পাতাগুলো কিন্তু কিছুদিনের মধ্যে আবার ঝরে যাবে, যেহেতু আবারও পানি পাচ্ছে। কিছুদিন রোদের কারণে গাছগুলো কিন্তু অনেকটা ভালো হয়ে গেছিলো, উপরে পাতাগুলো দেখলে বোঝা যাচ্ছে। তো নিচের আপনারা এই সমাধানটা করবেন কিছুদিন পর, মানে পানিটা শুকানোর পর। তো এই সমাধানটা কি করবেন আপনারা সেটাই এখন দেখুন। তো ভিউয়ার্স, এখন যে আপনারা সমাধানটা করবেন, এই যে গাছের গোড়ালিটা যেটা আছে এটা কিন্তু উঁচু গাছ, এখন কিন্তু মানে ইয়া করা যাবে না। তো কিছুদিন পর আপনারা কী করবেন, এই যে ঘাসগুলো তুলে দেবেন এবং চারদিকে মানে একটু মাটিগুলো নরম করে দিবেন, যাতে আলো বাতাস পায় এবং মাটির রসটা টান মারে দ্রুত। আর গাছ দেখবেন আপনাদের এমনি সবল হয়ে যাবে। তো আপনারা কিছুদিন পর যখন রোদ শুরু হবে তখন গাছের গোড়ালি পরিষ্কার করে দেবেন এবং মাটিগুলো একটু হালকা নরম করে দেবেন, তাহলে গাছ দেখবেন যে এমনি সুস্থ সবল হয়ে গেছে। এবং রসটা টান মারার সাথে সাথে দেখবেন যে আপনাদের গাছ আগের মতো সাবেক চাঙ্গা হয়ে গেছে। তো আপনারা এই কাজটা দ্রুত করবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে অবস্থা। বেগুন গাছে কোনো পানি মানে আটকে রাখা যাবে না, দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করে দিতে হবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।